আর রমজান মাস আসবি লাগছে, দেখেন কি ভিড়। আগা কাতার বাবার নন। কয় ভাই রে কে কোন একটা হাফিজ যাচ্ছে ভাই, কে ইস এত লম্বা সুরে ধরে তারাবি, তিন বিয়ে নিয়ে ছাড়েন তবু নামাজ শেষ হয় না। কে আমার সুটকু মুন্সিয়ে ভাল, 20 টাকার তারাবি 10 মিনিট লাগে না, পড়িও শান্তি যেও শান্তি, যেরকম ঠিক না ঠিক। বাবা আবার শোনাচ্ছেন বিশ্ব রসুলের দরবার সাহাবা কেরাম বিচার দেন, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ কেন? ওগো নবী, তোমার জামাতা হযরতে আলীর পায়ের মধ্যে তিল লাগে গেল। নবী গো, তীরটা এখন পর্যন্ত খুলতে পারে নাই, তোমার জামাতা আলী সবাই তো দেয় না, বলাই তো দেয় না, কি করা যাবে? ওগো নবী, আপনি আপনার আদুরির জামাতা হযরত আলী। নবী বলেন, সাহাবীরা রে, টেনশন করবেন না, আমি তোদেরকে পরামর্শ দেব। ওই পরামর্শ মতে আলীর পায়ে তিল খুলতে যাবেন, আলী উ শব্দ করবে না। হুজুর কোন পরামর্শ? ওরে সাহাবারা, হযরত আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তার তীর খোলা চেষ্টা করবেন। হযরত আলী নামাজে দাঁড়াইল, সাহাবীরা ওই সেজদার মধ্যে তীরটা খুলল, আলী উ শব্দ পর্যন্ত করে না। হুজুর কেন তীর জ্বালা খুলছি, আলী নামাজের সেজদায় উ শব্দ করেন না, অন্যটা আমি পা বলবার দেয় না। আমার নবী বলছে, সাহাবীরা, আমি নবী তবুও আই আলীর নামাজের গ্যারান্টি দিতে পারি না। আমার মতো নামাজ মশা কামাইলে কয়বার কোন হাত কোন পাশে দৌড়িয়ে, যেরকম ঠিক নবী ঠিক। আমার মা বোনেরা, ও বললাম বলে মা বোনেরা, ও তেলিপাড়া মা বোনেরা, ভালো করে শোনো মা। আল্লাহ নবী কি বললো? আলমার আতুইজা সাল্লাত খামসাহা। আমার নবী বলে, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলল আসাদ বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, স্বামীকে ভালোবাসে, আমার রসুল বলল ফাকাদে কলো মানায় আবু আবির জান্নাতিল সাদ। নবী বলল, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। নাই থাকবে।
বাবা, বর্তমান যে ডিজিটাল মার্কা নারী রে বাবা, তোমার জায়গা নাই। ইস, বাপরে বাপ, কুচবিহারের রাজবাড়ি ওদি ওয়াজ করে যাং না, মাঝে মাঝে কয়, "হাই হুজুর, হাই আফসার হুজুর, আফসার হুজুর।" ইস, আমার মা বোনেরা, ও মা বোনেরা, আম্মা না, মা, তোর স্বামী আছে মা। রসুল বলল, ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি যাবে, স্বামীর সামনে দাঁড়ায়া একটা মুচকি হাসি দিবেন, স্বামীর মনটা জয় করবেন। আল্লাহ রসুল বল, ওয়াজাউজুহা ওয়া আনহা রাদিন, তোমার স্বামী তোমার উপরে যদি রাজি খুশি হয়ে যায়, রসুল বলো, দাখালাতিল জান্নাত, সে মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। নারায়ে তাকবীর। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে মুচকি হাসে, হাসে তোমার তুই হাসে, হাসা আমার আসিস, খালি বাজার থাকি বাড়ি যাইস, খালি মাগুর মাছের মতো গুদ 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 গুদ। ঠিক রে বেঠিক? বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হইল চার প্রকার, হস্তানি, কদমনি, শাঙ্খিনী, লোহাচনি। বাবা, নারী যদি ভালো হয়, সংসার রমণী ভালো হবে। নারীটা হতে হবে হুদাল্লিল মুত্তাকিন, পরহেজগারি, আল্লাহওয়ালা নারী হতে হবে। যে নারীটা আল্লাহওয়ালা, মুত্তাকিন, পরহেজগারি হবে, ওই বাড়িটা হবে জান্নাতি বাড়ি। জোরে কন ঠিক না বেঠিক? নারী যদি পরহেজগারি হয়, তোর বাড়ির বাবাটা শান্তি পাবে। নারী যদি ভালো হয়, তোর বিবিটা, তোর মাটা শান্তি পাবে। তোর বিবি যদি ভালো হয়, তোর ভাই, ছোট ভাই দুইটা শান্তি পাবে, ছোট বোন দুইটা শান্তি পাবে। আর নারী যদি পরহেজগারি, মুত্তাকিন, আল্লাহওয়ালা না হয়, ওরে বাবা, সেই বাড়িটা হবে একটা জাহান্নামের টুকরা। বাবা, এই যে রসুল বললেন, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। 1 নম্বর গুণ দেখো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক, 1 নম্বর গুণ দেখো, মেয়েটার ভিতরে আল্লাহর কালাম আছে কিনা। 2 নম্বর গুণ দেখো, মেয়েটার বংশের ভিতরে আল্লাহওয়ালা মুত্তাকিন মানুষ পাওয়া যাবে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? কয়, বুঝান কে? কালকে আফসার মৌলানা আসছে বলরামপুর তেলিপাড়াত বউ। স্বামী বাড়ি এসে বলে, "এত হাসা বলে খায়, দেখ তো বউ 3 মাস থেকে হাওয়া হবি নাই।" কস, এলে কথা শুনি কলজে আজ থেকে থরথরে কাঁপিয়ে লাগছে। বলে, কে? কম মুই বুড়ি মাঝে মাঝে কম নাকে টাকে ঢিকে আঙ্গু মা বাবুর বাপক।
কত লাথি মারং, কত নাকত কয়দিন ঢিকে নুং, বেচারা কাহো কোনদিন কয় নাই। মনে মনে বসি থাকে, পরে মাঝত আরো মিল হই। এলে কথা শুনি বউ নিন ধরে নাই, তোর মধ্যে ওয়াজ শুনি। সকালবেলা বেচারা হাত ধরি মাপ নিনুং, যা করছং করছং, বউ মাফ করি দিছি আল্লাহ দিলে। আজকে শরীরে পাতলা পাতলা নাগবি নাকছি। তুইও তো কাল তোর দশার বাড়িত গেছিস। হ্যাঁ, গেছং না। তুইও তো মাসির বেটি বইন হোস নিজের। দুলাভাই মাঝে মাঝে কইছে, তুই বলে লাথি মারি ফেল this মাঝে, দুলাভাই বলে গুলিস বলে মাঝে মাঝে। তুই মাপ নিস নাই? তাই মুই মাপ নেং। মোর মা কম ডাহু আছিল? মোর মা মরি গেছে, বাপের সেই মাপ নেয় নাই। মোর মা থাকি, মোর বাপের থেকে মোর মা কুচবিহার জেলার লোক সব চেনে। ঠিক না বেঠিক? আল্লাহ, মা যদি ভালো হয়, মা ভালো হবে। বাপ যদি ভালো হয়, ছেলে ভালো হবে। ঠিক না বেঠিক? মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে। মেয়ে যদি ভালো হয় রে, মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয়, ছাত্র ভালো হবে। ইডি যদি ভালো হয়, ফার্মা ভালো হবে। এমন জাতের কচু আছে, অল্প জালে সিদ্ধ হয়। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে, অল্প জালে সেজে না। এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বোঝে না। আছে না নাই? কদিন পর ওয়াজ করবে যাওয়া নাকসম মুর্শিদাবাদ জলঙ্গিতে। তা ট্রেনত চড়িম এই কুচবিহারত। সকাল 4টে 40-এ ট্রেন শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা। সকাল ভোরে ওয়াজ করি ট্রেনত উঠিয়ে দেহ ওই ডাব্বার মধ্যে ওই আমার এই মুসলমানের চেহারা, "হুজুর, সালাম আলাইকুম।" কি রে, এই রে, রে। <laughs> তারপর দেখতো ট্রেনের ডাব্বা ভই ভইয়ে, বাবারে, মুই ঘুমেম। কয়, "হুজুর, তোমার বয়ান ইউটিউবে ডেইলি দেখি আমরা।" মুই দেখে, যেমন সবাই খালি মোবাইলত ব্যস্ত। বড় চেংড়া ঘুমে না। একটা চেংড়া দেখো, উই যে এমন অ্যাটেনশন দিছে মোবাইলত, দেখো চেংড়াটা করে, "বাবা, যান কোটে তোমরা?" কয়, "বাঙ্গালোর যাও।" "বাবা, তো তোমার জামা প্যান্ট আহার কেমন? তোর প্যান্টটা গোটায় কেড়ে ফাড়া, চড়ু। এটা চড়ু কি ফুসকে ফুসকে দেখো, একে কাটি দিছে ব্লেড দিয়ে।" কয়, "তোমার আলেম মানসি জান এলে প্যান্টের গুণ কি?" দেখছি, হ্যাঁ। আছে না? তোমার তুই আছে? আল্লাহ, কি প্যান্ট বেরিয়েছে রে বাপ, এলে চড়ু গোটায় ফাড়া। ঠেসমিয়া লাগাতে প্যান্ট বেরিয়েছে না? আল্লাহ, মুই কম না বোঝা কাঠি বোঝা দে। তারপরে বাবা কইলে, কিনি পাওয়া যায়, তোমার জানিলে প্যান্টের গুণ বোঝেন। বাবা, বাবা রে, ওই প্যান্টটা ধরি যেলা খাড়া হইল বাবু, মনে হয় ট্রেনের বোঝা পড়ি যায়।
যদি ছাপড়ে বাবা, শিলিগুড়ির টাউন গোটায় দেখা যায়। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? কি প্যান্ট বেরিয়েছে রে বাবা, মাথা কাম করে না বা। আব্বারা যুবকরা রে, ও সোনারা, মনে রাখেন বাবা, তুমি মুসলমানের ছেলে বাবা, বাবা তুমি কলেজ পড়ো, ইউনিভার্সিটি পড়ো, বিএন কলেজ পড়ো, তুমি ডিগ্রি পড়ো, এলএলবি পড়ো, এমএ পড়ো, বিএ পড়ো, মাধ্যমিক পড়ো, বাধা নাই। তুমি হাই স্কুলে পড়ো, বাধা নাই। ভারতের জমিনে আলেমের দরকার আছে, মৌলানা দরকার আছে, মৌলভী দরকার আছে, হাফেজের দরকার আছে, ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, এসপি দরকার আছে, ডিএসপি দরকার আছে, এমএলএ দরকার আছে, প্রধানের দরকার আছে, নেতার দরকার আছে, সবারই দরকার আছে। সোনা, তোমার ভিতরে ইসলাম থাকতে হবে, দ্বীন থাকতে হবে। তো বলে নাই যে তুই অন্য বিদ্যা পড়, বাধা নাই। আল্লাহ রাসূল বলল, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, তোরা যদি এই বিদ্যায় চলো, এই রাস্তায় যদি তোরা যাও, এই রাস্তায় যদি অনুসন্ধান করো, যে রাস্তায় চললে তোমার এলেমের প্রয়োজন হয়ে যাবে, তোমার শিক্ষার প্রয়োজন হয়ে যাবে, সেই রাস্তায় গেলে আল্লাহ রসুল বলল, সালাল্লাহু তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় বিদ্যায় গেলে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। বাবা, তুমি যদি এই রাস্তায় যাও, নবীর হাদিসের রাস্তায় যাও, তোমার শরীরের কাপড় কোনদিন, আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই। যেরকম ঠিক না বেঠিক? সেই জন্য সোনার চানরা।